আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এ হচ্ছে আমাদের ওয়াল শোকেস। দেখুন ওয়াল শোকেস ঘষা চলতেছে, দুটো ডয়ার আছে, দুটো পাল্লা। এটা আমরা শুয়ে তারপরে হচ্ছে ঘষতেছি। এই এর উপরেও একটা আছে, সেটা হলো এই যে হচ্ছে এটা কিন্তু আমাদের ঘষা কমপ্লিট। দেখুন এটা ওয়াল শোকেস, এটা বার্নিশ করার পরে কিন্তু অসাধারণ লাগবে। এটা আমাদের ঘষা কমপ্লিট হয়ে গেছে, আমরা এটাকে ঘষে ধুয়ে দিয়েছি। আর একটা হচ্ছে নিচের পাট, এই যে এটা নিচের পাটও ঘষা পরিচালনা চলতেছে। এটা ঘষার শেষে আমরা প্রথমত চাষপোষ দেবো এক পোষ। আমরা যখন চাষপোষ দেবো তখন দেখুন চাষপোষ দেওয়ার পরে যে কিছু কিছু জায়গা ছিদ্র বের হবে, এই ছিদ্রগুলি আমরা পুটিং করবো সুন্দর করে। এটাকে বলে মোম পুটিং। এই মোম পুটিং করার পরে হচ্ছে আমরা চাষ পোষাবো অনেকক্ষণ, তারপরে হচ্ছে ফিনিশিং দেব। এই যে আমাদের দেখুন সোফা কিন্তু প্রায় কমপ্লিট, সোফা এখনও ফিনিশিং দিয়ে নেই, সোফা এখনও ফিনিশিং দেওয়া হয় নাই। ফিনিশিং দেওয়ার পরে কিন্তু সুন্দর লাগবে বেশি। এই যে হচ্ছে খাট, দেখুন খাট ফিনিশিং হয়ে গেছে, খাটে এক ঘুম হয়ে গেছে। যাদের খাট তারা কিন্তু একটা ঘুম দিয়ে দিছে অলরেডি। এই যে আর একটা খাট আমরা কমপ্লিট করে দিয়েছি, এটা কিন্তু ভয়াবহ অবস্থা ছিল, দেখুন বাঘের বাচ্চা হিয়ালের ছা হয়েছে সেরকম। এই যে হচ্ছে একটা পাটিক্সের, এটা হচ্ছে পাটিক্সের একটি ওয়ার্ড্রোব, মানে এটা আলমারি। এই আলমারিটাও কিন্তু আমরা বার্নিশ করব। এটা কিন্তু পাটিক্সের, কাঠ না, এটা কিন্তু পাটিক্সের। দেখুন এই যে স্ক্রুপ মারা আছে, এটা পুরোটাই পাটিক্সের, এটাও আমরা বার্নিশ করব। তবে সম্পূর্ণ ভিডিও একদম সব কমপ্লিটের পরে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখুন ওই যে একটা আলনা, এই যে একটা আলনা দেখতে পাচ্ছেন, এই আলনাটাও আমরা বার্নিশ করব। আলনাটাকে একদম কিছুই করা ছিল না আগে। আর হচ্ছে ওই যে সামনে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই যে পাল্লা, এই পাল্লাটাও আমরা বার্নিশ করবো ইনশাআল্লাহ। ততক্ষণ আমার ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ। ফরিদপুরের রং মিস্ত্রির পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।